কথা বলো, ভালো লাগলো। তো বাস 2-4-5 দিনের মধ্যে সব কিছু রেডি করে দিল, আমি চলে এলাম মালদাতে চঞ্চলে। তো আসার পরে ভাইদের সঙ্গে দেখা হয়, এত ভালো লাগছে যে ওরা আমাদের জন্য বসে আছে, কিন্তু আমরা ওদের জন্য কিছুই করতে পারছি না।
Welcome to my new another video. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করব ভালো রয়েছে। আজকে এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো আমার একটি দাদা, সে কি করেছে ত্রিপুরা থেকে, ত্রিপুরা আপনারা বুঝতে পারছেন ত্রিপুরা কোথায়, ত্রিপুরা থেকে, ত্রিপুরা আগরতলা থেকে আমার কাছে এসছে অ্যাজ এ মালদা ডিস্ট্রিক্ট। মালদা ডিস্ট্রিক্টে এসে আমার কাছে অনেক কথাবার্তা হয়েছে এবং যে কাজে এসছে সেটা হচ্ছে IIBF। তিনি অনেক দূর থেকে কিন্তু আমার কাছে এসছেন, তিনি অনেক দূর থেকে এসছেন আশা করে যে হ্যাঁ তার IIBFটা আমরা কি করব, আমাদের সেন্টারে নিব। তো কী করে সে এসছে, প্রথমে তো আমাকে ইউটিউব দেখে ইনি ফোন করেছিলেন। ফোন করার পর সমস্ত জিনিসগুলো আমি বললাম যে এইভাবে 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 করতে হবে। বিস্তারিতভাবে আমি প্রত্যেকটা ভিডিওতে IIBF এর নিয়ে কথা বলতে পারবো না, তো জাস্ট আপনারা হয়তো এর আগের ভিডিওগুলো প্লেলিস্টে পেয়ে যাবেন, সেখানে আপনারা দেখে নেবেন আমি IIBF নিয়ে কী কী ভিডিও বানিয়েছি, ঠিক আছে। তো এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো যে ওই দাদা অত দূর থেকে, অর্থাৎ ত্রিপুরা আগরতলা থেকে আমার কাছে এসছে মালদা ডিস্ট্রিক্টে। মালদা ডিস্ট্রিক্টে এসে আমার কাছে একদিন আগায় এসছে, ঠিক আছে। হোটেলে ওনাকে রেখেছি, হোটেলে উনি থেকেছেন এবং আমরা সন্ধ্যাবেলা একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পর এখন বর্তমান উনি এক্সাম দিয়ে আমার সঙ্গে আপনাদের সামনে উপস্থিত হবেন এবং দেখেন যে কিভাবে উনি এসছেন, কী কী হয়েছে না হয়েছে সমস্ত কিছু উনি বলবেন, ঠিক আছে। আর আপনাদের বলবো যার দরকার আছে, যদি আমার সঙ্গে কেউ দেখা করার দরকার আছে বা আমার সঙ্গে পার্সোনালি কেউ আমার সঙ্গে মিট করবে, তাহলে ডিসক্রিপশনের নিচে একটি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদের গাইড করে দিব যে আমার সেন্টারে কিভাবে আপনারা আসবেন, ঠিক আছে। আর আপনাদের বলে দিই যে থাকা খাওয়া কোনো অসুবিধা হবে না, আমার সেন্টারের পাশে হোটেল রয়েছে, সেই হোটেলে আপনি বিন্দাস থাকতে পারবেন। যে কোনো জায়গা থেকে আসেন না কেন আমি আপনাদের বলে দিব কিভাবে আসতে হবে, ঠিক আছে। যদি আপনাদের ইচ্ছা থাকে যে না আমাকে এই সার্টিফিকেটটা লাগবে, তাহলে আপনারা যদি মনে করেন যে না আমার কাছ থেকেই নেবেন, তাহলে অবশ্যই আসতে পারেন, কোনো আপনাদের অসুবিধা হবে না। এই দাদাকেই জিজ্ঞাসা করেন যে এনার কোনো অসুবিধা হয়েছে বা হয়েছে কি না, ঠিক আছে। তারপরে আপনাদের বলে দিই, যদি আপনারা এই সমস্ত বিষয়ে যদি না করতে পারেন, তাহলে আপনাদের বলবো আপনারা কি করবেন, অনলাইনে আগে এক্সামের জন্য রেডি হয়ে যাবেন। অনলাইন থেকে নিজে থেকেও নিয়ারেস্ট আপনাদের যে সেন্টার রয়েছে সেখানেও এক্সাম দিতে পারবেন। তোমার যদি নিজের মানে নিজে তুমি যেহেতু এক্সাম দিতে পারো, তুমি নিয়ারেস্ট তোমার নিজের লোকেশনেও তুমি এক্সাম দিতে পারো। এটা বড় কথা নয় যে আমাদের এখানে এসে দিতে হবে, ঠিক আছে। তো এটাই বলবো যে দাদা কি বলছে এখন শুনো, আর ভিডিওতে প্রথম আসলে অবশ্যই লাইক করে দেবেন। তো এই যে আমার দাদা এসছে ত্রিপুরা থেকে, ত্রিপুরা আগরতলা না আপনাদের অ্যাড্রেস?
হ্যাঁ, আমার আগরতলা।
হ্যাঁ, তো বলেন কেমন কেমন আমাদের সঙ্গে যোগাযোগ হলো আর কিভাবে আসলেন আমাদের এখানে মালদা ডিস্ট্রিক্টে?
যাই হোক, প্রথমে আমি বলতে চাই যে আমি IBBF BC একটা, হ্যাঁ, বিসির জন্য একটা অ্যাপ্লাই করেছিলাম।
IBPS।
তো অ্যাপ্লাই করার পরে আমাদের ত্রিপুরাতে এমন কোনো সুযোগ সুবিধা বিশেষ করে নেই, তারপরেও যে সুবিধা আছে আমার করতে একটু অসুবিধাই হচ্ছিল। তো জাহাঙ্গীর ভাইয়ের একটা চ্যানেল আছে, ও চ্যানেলটাতে দেখে আমি জাহাঙ্গীর ভাইয়ের ডিসক্রিপশানে যে নাম্বারটা ছিল ওটা নিয়ে আমি একটা ফোন করেছিলাম ভাইকে। তো ফোন করার পরে দেখা গেল ও ভাইয়ের সঙ্গে কথা বলো, ভালো লাগলো। তো বাস 2-4-5 দিনের মধ্যে সব কিছু রেডি করে দিল, আমি চলে এলাম মালদাতে চঞ্চলে। তো আসার পরে ভাইদের সঙ্গে দেখা হয়, এত ভালো লাগছে যে ওরা আমাদের জন্য বসে আছে, কিন্তু আমরা ওদের জন্য কিছুই করতে পারছি না। এখন দেখি আগে প্রথমে আমার নিজের সার্টিফিকেটটা নেব, এরপরে দেখি ভাই।
মানে হ্যাঁ হ্যাঁ, অনেকজন কি হয় যে দূর থেকে আসার অসুবিধা হয় যে ওখানে যাবো কি করবে না করবে, কোথায় থাকবো, তো থাকা টাকার কোনো অসুবিধা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যে না, কোনো থাকা টাকার কোনো অসুবিধা হয়নি, ভাই আমাকে সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে।
সব হোটেল থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে আমাদের হয়ে যায়।
হ্যাঁ, হোটেল থেকে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। তো রাত্রেটা মোটামুটি ভালোই কাটলো। এখন সকালবেলা 9টা বাজে, এখন এক্সামের জন্য যাব, এক্সাম সেন্টারে যাব, এক্সাম দেবো।
এখন এক্সাম সেন্টারে যাব।
বাস এক্সাম দিয়ে এরপর আমার আজকে আবার কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে, আমি ওখানে আবার আমার ত্রিপুরাতে ব্যাক করব।
হ্যাঁ
আর আমার ত্রিপুরার জন্য আমি বলতে চাই যে আপনাদের যদি কখনো bc certificate লাগে, আমার ফোন নাম্বার দিয়ে দেবে ভাই, এখানে ওখানে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন বা ভাইয়ের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো কিছু যদি কোনো প্রবলেম থাকে বলতে পারেন, সলিউশন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম নিজের ভাইয়ের মতন মনে করবেন, অসুবিধা হবে না।
হ্যাঁ, একদম নিজের মতো মনে করেন, কারণ ভাই তো এখানে কলকাতাতে করছে, হয়তো ত্রিপুরাতে আজকে প্রথম মানে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেরেছি, হ্যাঁ ত্রিপুরার আমি প্রথম কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ, ত্রিপুরার প্রথম কাস্টমার আপনি একদম।
ওই জন্য আমিও চাইছি যে ত্রিপুরাতে অন্তত যাতে অন্তত এই বিজনেসটা যাতে সঠিকভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ, চলো।
Thank you, thank you brother.
হ্যাঁ, আর এই যে দাদা এটাই রুমে বর্তমান ছিল। তো চলো, বেশি আমাদের টাইমও হচ্ছে। হ্যাঁ, আবার আপনাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার ডিসক্রিপশনে যে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে সেটাতে ফোন করবেন।
হ্যাঁ চলো চলো,
আর কারো যদি লাগে বা কোনো যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই ফোন করবেন, ঠিক আছে? আর আপনার আজকে এক্সামটা হবে, আর সার্টিফিকেট মিনিমাম 40 থেকে 50 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকজনই পেয়েছে, অনেক দূর দূর থেকে এসছে, এটা শুধু না যে আমি শুধু বলছি।
না কোনো সমস্যা নেই, 40-50 দিনের মতো তো সার্টিফিকেট তো পেতে তো একটু দেরি হবে, আমাদের মেল বক্সে চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে। আর এনার মিনিমাম 7 দিনের মধ্যে আমি সব কিছু রেডি করে দিয়েছিলাম, আর আজকে এনার এক্সাম আছে, ঠিক আছে? চলো তাহলে, tata.
Okay, thank you, tata.
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বলে দিই, যদি আমার সঙ্গে পার্সোনালি কেউ মিট করতে চাও, আমি আপনাদের বলে দিব আমার অ্যাড্রেস, আপনারা অবশ্যই সেই অ্যাড্রেসে চলে আসবেন, ঠিক আছে? আর ডেসক্রিপশনের নিচে একটি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, যদি আপনাদের কোনো একটি কাজের বিষয়ে বা কোনো পার্সোনালি কোনো সাজেশনের বিষয়ে বা আমার সঙ্গে দেখা করার বিষয়ে, ঠিক আছে, যদি আপনারা ইচ্ছা থাকেন অবশ্যই আমার সঙ্গে দেখা করতে পারবেন, ঠিক আছে? তো দেখা হবে আবার পরের ভিডিওতে, তখন দেখতে থাকো Jahangir Da Technical.